হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি শাকিল আবার হাজির হয়ে গেছি আপনার মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকটা হলো কীভাবে অল্প খরচে 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিসিং আর একটি ডাইনিং ড্রয়িং সহকারে অনেক সুন্দর একটি বিল্ডিংয়ের ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। অবশ্যই আপনাদেরকে আমি পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে, কিভাবে ছাদ ঢালাই দিবেন, কিভাবে কি করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এ দেখতেছেন এটা হলো সামনের যে ব্যালকনিটা আছে, এই ব্যালকনিটার গাঁথনিগুলো করছি আমরা কিভাবে, অবশ্যই আপনারা এইভাবে করবেন যেহেতু করে আপনাদের ব্যালকনির গাঁথনিগুলো না ফাটে। দেখতেছেন উপরে চিসি ঢালাই দিছি, নিচে আবার ঢালাই দিছি। অবশ্যই সব কিছু মিলাই অনেক মজবুত করে কাজটা করছি যেহেতু করে আপনাদের বিল্ডিংয়ের কোনো ক্ষতি না হয়। তার কারণে আমরা এসব বিল্ডিংয়ের ভিডিওগুলো নিয়ে আসি নিয়মিত। আমরা প্রতিদিন এই চ্যানেলটা ভিডিও আপলোড দিয়ে থাকি। অবশ্যই যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ অদমের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। আর ভিডিওটা যদি বিন্দু পরিমাণ ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। দেখতেছেন এই বিল্ডিংটা ছাদের কাজ চলতেছে। অবশ্যই আপনাদেরকে কিভাবে ছাদের রড ফালাইতে অবশ্যই আমি সবকিছু বিস্তারিত খুলে বলবো আজকে এই ভিডিওতে। আপনারা সবাই দেখতে থাকুন, দেখে বুঝে নেবেন। আর এই বিল্ডিংটার দৈর্ঘ্য দেওয়া আছে 36 ফুট আর প্রস্থ দেওয়া আছে 32 ফুট। টোটালি এখানে 1152 স্কোয়ার ফিট এই বিল্ডিংটা করা। এখানে টোটালি 4টা বেডরুম, 2টা টয়লেট, একটি কিসিং আর plus dining plus drawing. Totally এই জায়গার ভিতরে এই বিল্ডিংটা করা। অবশ্যই আপনারা দেখতেছেন অনেক ছোটোখাটোর ভিতরে অনেক সুন্দর অল্প খরচে একটি বিল্ডিং করা আছে। দেখতেছেন আপনারা ঢালাই দেওয়ার আগে অবশ্যই আপনারা বাঁশগুলোকে কিভাবে কি করতে হবে দেখতেছেন আপনারা আমাদের মতো করে অবশ্যই আপনারা এইভাবেই করবেন, যেহেতু করে আপনাদের ছাদে কোনো ক্ষতি না হয়। কারণ অনেক ভাই আমাদেরকে কমেন্টসে বলে যে ভাই আমার ছাদে দিয়ে পানি পড়ে, ছাদে দিয়ে পানি পড়ে আমরা কি করব ভাই। এই মূল কারণটা হলো ছাদ ঢালাইতে আপনাদের এই সমস্যাগুলো হয়। যেহেতু করে এক জায়গা দিয়ে যদি একটা বাঁশ ডাইবা যায় তাহলে ঢালাইটা ডাউন হয়ে যায়। ডাউন হয়ে গেলে আপনার কি হইতেছে, আপনার এখান দিয়ে পানি লিক করার সম্ভাবনা থাকে। অবশ্যই আপনারা সব কিছু মিলাইয়া কাজগুলোকে অনেক ভালোভাবে করার চেষ্টা করবেন। আর এই বিল্ডিংটাতে টোটালি 16টা কলম, আর এটা টাই বিম দিয়ে, টাই বিম নাই, এটা কনসেল বিম দিয়ে করা। আর এখানে ছাদের রড কটন লাগবে বা কি আসে বিষয় সব কিছু আমি ভিডিওতে আপনাদেরকে দেখাই দেবো। আজকে বলে দিব খরচ সহকারে টোটালি কত টাকা খরচ হবে বা কি আসে বিষয় সম্পূর্ণ সব কিছু বলে দিব। যেহেতু করে আমি আজকে ভিডিওটা 8 মিনিট 40 সেকেন্ড নিয়ে আসছি, তার কারণে অবশ্যই আমি সব কিছু আপনাদেরকে খুলে বলবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটা না টানে, না টানে দেখলে অনেক কিছু শিখতে পারবেন। অবশ্যই দেখতেছেন এখান দিয়ে কলামগুলো 10 বাই 12 ডালাই দেওয়া আছে, 10-12 কলামগুলো ডালাই দেওয়া আছে। অবশ্যই আপনারা দেখে অনেক সুন্দরভাবে বুঝে নেবেন, যাতে করে আপনাদের এই বিল্ডিংয়ে কোনো সমস্যা না হয়। তার কারণে আমরা এই ভিডিওটা নিয়ে আসছি ভাই, কোনো সমস্যা না, আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আর দেখে যদি ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কি কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, যাতে করে আপনাদের উপকারার্থে আমরা ভিডিওগুলো দিয়ে থাকি। আপনি একটা শেয়ার দিলে আরেকটা ভাই পাইবো, এই ভাই দেখলেও ও ভাই শিখতে পারবো অনেক কিছু। তার কারণে আপনারা একটা শেয়ার অবশ্যই করবেন। আর দেখতেছেন এখানে আপনাদের কলামগুলো 10-12 দেওয়া আছে। অবশ্যই দেখবেন আপনারা ভালো মতো 10-12 কলামগুলো দিয়ে টোটালি এখানে 16টা কলাম, 16টা কলামে 10-12 সিস্টেমে করা। আর এখান দিয়ে টয়লেটগুলো হবে। অবশ্যই আপনারা এখন বুঝতেছেন না, তার কারণটা হলো এখানে এখন বাঁশ দিয়ে ভর্তি। অবশ্যই আপনাদেরকে আমি ছাদে যেয়ে সম্পূর্ণ হিসাবগুলো দেখাই দেবো। আর এখানে রুমগুলো দেওয়া আছে 12-13, 12-13 রুমগুলো দেওয়া আছে, সবগুলো এই রুমে দেওয়া আছে 12-13 অবশ্যই। আর দেখুন এখানে আরেকটা কথা বলে দিই আজকে, এই যে বাঁশগুলো দেখতেছেন আপনারা, এই বাঁশগুলো সম্পূর্ণ আপনারা 2 ফিট অন্তর অন্তরে মারবেন, ডাসাগুলো 2 ফিট অন্তর অন্তরে লাগাবেন, যেহেতু করে আপনাদের ছাদে কোনো ক্ষতি না হয়। কারণ ক্ষতি হয়ে গেলে, একবার ক্ষতি হয়ে গেলে বা এটার কোনো সমাধান নেই। যেহেতু করে আপনার এক জায়গা দিয়ে লিক করলে যদি রডের ভিতরে পানি লাগে, তাহলে সারা সম্পূর্ণ ছাদের মধ্যে আপনার এখানে রডগুলোতে জাংকারে ধরে যাবে। জাংকারে ধরলে আপনার ঢালাইগুলো ফেটে ফেটে পড়ে যাবে। যাতে করে আপনাদের এই ক্ষতিগুলো না হয়। অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে বুঝে নেবেন। আর আমি কি কি বলি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, যাতে করে আপনাদের উপকার হবে। আমার কোনো উপকার নাই ভাই, আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছি যাতে করে আপনারা আমাদের থেকে শিখে আপনাদের কাজগুলো সম্পূর্ণ বুঝে নিতে পারেন। তার কারণে আমরা এই ভিডিওটা 8 মিনিট 40 সেকেন্ড করছি ভাই, যাতে করে আপনাদেরকে ভালো মতো বুঝিয়ে দিতে পারি। এই দেখুন এটা আর একটা বেডরুম, এখান দিয়ে কোনাতে মোট এই বিল্ডিংটাতে টোটালি চার কোনাতে 4টা বেডরুম, আর মাঝখানে ড্রয়িং প্লাস ডাইনিং, তারপরে আছে কি দুইটা টয়লেট আছে দুই সাইডে দিয়ে। অবশ্যই একটা অ্যাটাচ টয়লেট আর একটা কমন টয়লেট, যে কোনো রুম থেকে যা ব্যবহার করতে পারবে। আর এই বিল্ডিংটাতে মূলত আজকে ছাদের রডগুলো উঠতেছে, তার কারণে আমি এই বিল্ডিংটার ভিডিওটা নিয়ে আসছি সম্পূর্ণ। অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, যেহেতু করে আপনারাই বুঝতে পারেন ছাদের রড কিভাবে কি করতে হইব। আর এই ছাদটা দেওয়া আছে কনসেল বিম বাই কনসেল বিম ছাদটা দেওয়া আছে, অবশ্যই আমি আপনাদেরকে দেখাই দেবো। এই দেখুন এটা হলো কলমের সাইজটা 10-12 কলমের সাইজ দেখতেছেন। এটা দোতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট হবে আর একতলা পরে হইব। অবশ্যই আপনারা সবাই দেখে ভালো মতো বুঝে নেবেন। আর বুঝতে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই বাংলাতে কমেন্টস করবেন ভাই, আমি আপনাদেরকে কমেন্টসের অ্যান্সারগুলো দিয়ে থাকবো অবশ্যই। আর দেখতেছেন এখান দিয়ে সিঁড়িগুলোর হাইট দেওয়া আছে 6 ইঞ্চি বাই 10 ইঞ্চি, আগের মতোই সব কিছু করা আছে ইনশাল্লাহ। আপনাদেরকে আমি এখন ছাদে যাই, আপনাদেরকে ছাদের রডগুলো কীভাবে ফালাইতে হবে অবশ্যই দেখা দেবো। এই দেখুন এখানে রডগুলো দেওয়া আছে, এখানে 16 মিলি কলামের রড ব্যবহার করা আছে 4টা, 12 মিলি 2টা করে, টোটালি সম্পূর্ণ কলামে 6টা করে রড ব্যবহার করা আছে। আর দেখুন এটা হলো সিঁড়ির রডগুলো, সিঁড়ি হলো কেসি সিঁড়ি, কেসি সিঁড়ি অবশ্যই কেসি সিঁড়ি আপনারা অনেকেই বোঝেন না, আবার অনেকেই বোঝেন। কেসি সিঁড়ির ধরনটা অন্যরকম। অবশ্যই আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে খালি সিঙ্গেলে কেসি সিঁড়ি প্লাস ডালাই সহকারে এই ভিডিওটা অবশ্যই আপনাদেরকে দেখাবো আমি। দেখুন আপনারা ভালো মতো এখানে প্রথমত আপনি ছাদের রডে যাই কী করবেন, ছাদে যাইয়ে আপনার যে রুমটা আছে এই রুমটা রুম বাই রুম মাপ দিবেন, মাপ দিয়ে 4 ভাগে ভাগ করবেন, ভাগ করে 3 ভাগ দুই ভাগ মাঝখানে দিবেন আর দুই ভাগ দুই সাইডে দিয়ে দিবেন। তাহলে চার ভাগে ভাগ করে দুই ভাগ মাঝখানে, তিন ভাগ, দুই ভাগ দুই সাইডে। টোটালি এই সিস্টেমে ছাদের রডগুলো ফালাবেন। আর প্রথমত 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি করে গ্যাপের দাগগুলো দিবেন, দিয়ে 10 ইঞ্চি পর পর এক একটা করে রড ফালাবেন। তারপরে আপনাদের এই রডগুলো ফালানোর ফলে আপনারা ক্যারিংয়ের রডগুলো সিস্টেম করে আবার বাজে বাজে ফালাই দিবেন, তাহলে আপনাদের রড ফালাইতে আর কোনো অসুবিধা হবে না। রডের গ্যাপ টোটালি থাকবে 5 ইঞ্চি করে। আর দেখতেছেন এটা হলো কনসেল বিমটা তিন ভাগে ভাগ করা আছে রডের। এই রিংগুলা সাইডের গুলাতে 5 ইঞ্চি আর মধ্যখানে 7 ইঞ্চি করে সিস্টেম করে রডগুলো দেওয়া আছে। অবশ্যই আপনারা যারা বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, আপনাদের কমেন্টসের অ্যান্সার আমি অবশ্যই দিয়ে থাকবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এই দেখুন রডগুলো ফালাইতেছে। আর টোটালি এখানে এই ছাদটাতে রড লাগবে আপনার ছাদের রড বলতে 3 সুতা রড, 10 মিলি রড লাগবে আপনার এখানে, 1 টন রড লাগবে। 1 টন রড হইলে হয়ে যাবে। আর এখানে 16 মিলি রড লাগবে 400 কেজি, আর 12 মিলি লাগবে 200 কেজি। টোটালি এখানে বিমের হিসাবটা আপনাদেরকে দিছি আমি, বিমের হিসাবটা অবশ্যই এভাবে করলে আপনাদের এই কনসেল বিমটা প্লাস এই ছাদের রডগুলো হয়ে যাবে। টোটাল এখানে 1600 কেজি রডের মতো লাগবে, সিঁড়ি রিং রড সহকারে 1600 কেজি রিং রড হলে এখানে হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এ ছাদের রডগুলো এই 1600 কেজি হলে হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আপনারা দেখুন ভালো মতো রডের গ্যাপগুলো অবশ্যই দেখে বুঝে নেবেন। এটা হলো প্রথম জালির রডগুলো ফালানো হয়েছে, অবশ্যই প্রথম জালির রডগুলো ফালানো হয়েছে এখানে 10 ইঞ্চি পর পর। এই রডগুলো বেঁধে আপনারা পরের জালির রডটা ফালাইলে অনেক সুবিধা হয়। আর অনেকে বলে না ভাই আমরা তো একসাথে পারি, একসাথে ফালাইলেও ফালাইতে পারেন, কোনো সমস্যা নাই। তবে ভিন্ন ভিন্ন করে ফালাইলে আপনাদের অনেক সুবিধা। আর এই বিল্ডিংটা কমপ্লিট করতে টোটালি আপনার এই বিল্ডিংটা কমপ্লিট করতে একতলা কমপ্লিট করতে আপনার এখানে 12 লক্ষ টাকার মতো খরচ আসবে ভাই। 12 লক্ষ টাকার ভিতরে আপনি এই বিল্ডিংটা কমপ্লিট করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর যদি মনের ভিতরে কোনো সন্দেহ থাকে তাহলে আপনারা আমাদেরকে 12 লক্ষ টাকা দিয়ে দিবেন, আপনাদের কাজগুলো আমরা সম্পূর্ণ করে আপনারা চাবিগুলো বুঝাই দেওয়ার পরে আপনারা আমাদেরকে টাকা দিবেন, কোনো সমস্যা নাই। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ অদমের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।